তোমাদের একটা প্রশ্নের ডিমান্ড ছিল হিমবাহের সঞ্চয় কার্যের সৃষ্ট ভূমিরূপ বা হিমবাহ ও হিমবাহ গলা জলধারার সঞ্চয় কার্যে সৃষ্ট ভূমিরূপ। তার মানে হিমবাহ একক, এর সাথে হিমবাহে যে জলটা যে গলে গেল, যে জল, যে গলে যে জল সৃষ্টি হলো, সেখান থেকে জলধারা তৈরি হবে। তাহলে হিমবাহ ও জলধারা দুটো কিন্তু একটু প্রশ্নটা আলাদা। শুধু হিমবাহের সঞ্চয় কার্যের সৃষ্ট ভূমিরূপ পড়লে আলাদা, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হিমবাহ ও জলধারা সৃষ্ট ভূমিরূপ বললে কিন্তু আলাদা। এই ভিডিও কেমন লাগছে তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম, অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে দিও। তাহলে প্রশ্ন দুটো, এক হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয়ত হচ্ছে হিমবাহ এবং জলধারার সঞ্চয় কার্যে সৃষ্ট ভূমিরূপ, দুটোই ফাইভ মার্কসে। এখন এই দুটোর মধ্যে কি পার্থক্য সেটা বলবো, কিভাবে লিখবে, ফুল মার্কস পাওয়ার জন্য কি করতে হবে, এই বিষয়গুলো ডিটেলসে যাচ্ছি। তাহলে প্রথমে তুমি এটাতে ভূমিকাতে লেখো, যাই প্রশ্ন আসুক না কেন ভূমিকাতে তুমি এটা লিখছো যে পার্বত্য অংশে হিমবাহে হিমবাহ ক্ষয়কার্যের মাধ্যমে যে সকল পদার্থ সৃষ্টি করে, অর্থাৎ সেখানে উৎপাটন পদ্ধতিতে ব্যাপক পরিমাণে ক্ষয় করেছে, সেই ক্ষয় ক্ষয়ীভূত পদার্থসমূহ হিমবাহ সেগুলোকে ঠেলে নিয়ে আসে সামনের দিকে, এবং জলধারাও সেগুলো সামনের দিকে ঠেলে নিয়ে যায় এবং সঞ্চয় করে। সেইগুলি অর্থাৎ যেগুলি ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্টি করলো সেগুলি পার্বত্য অংশে এবং পর্বতের পাদদেশে, অর্থাৎ আমি ধরে নিলাম যে এটা যদি পর্বত হয় আর এটা যদি পর্বতের পাদদেশ হয়, তার মানে এখানেও সঞ্চয় করছে, এখানেও সঞ্চয় করছে, পর্বতের পাদদেশে অর্থাৎ দুভাবেই সঞ্চয় করছে। কি বলেছি? এককভাবে, অর্থাৎ যখন হিমবাহ একা করবে তখন এককভাবে, আর হিমবাহ ও গলা জলধারা এ আলাদাভাবে করছে, অর্থাৎ এককভাবে এবং যৌথভাবে মিলিতভাবে সঞ্চয় করে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি করে। তোমার এটা হচ্ছে ভূমিকার লাইন। তাহলে পাঁচ নম্বরের জন্য যদি হিমবাহের সঞ্চয় কার্যে সৃষ্ট ভূমিরূপ বলে তাহলে আমরা কিভাবে লিখব? এখানে হিমবাহ ও জলধারা জলধারা সঞ্চয় কার্য, তখন হেডিংটা হিমবাহের সঞ্চয় কার্য হবে। দুটো হেডিং আলাদা আলাদা হবে, প্রশ্ন যেমন আসবে সেই অনুযায়ী কিন্তু তোমার হেডিং হবে। উঁচু পার্বত্য অঞ্চলে সঞ্চয়জাত ভূমিরূপ, এখানে কিন্তু হিমবাহ এককভাবে ভূমিরূপ সৃষ্টি করে। এখানে কিন্তু কোনো অংশে জলধারার কোনো ভূমিকা নেই, অর্থাৎ হিমবাহ এবং জলধারার ভূমিরূপ বললে এই অংশটা লেখা চলবে না, ঠিক আছে? হিমবাহ, গলা জলধারা এবং হিমবাহ এই অংশের জন্য এটা, অর্থাৎ পর্বতের পাদদেশে বা নিম্নাংশে সৃষ্ট ভূমিরূপ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে উঁচু পার্বত্য অঞ্চলে এখানে কিন্তু আমি শুধুমাত্র হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাবরেখা লিখতেই হচ্ছে। আর যদি হিমবাহ ও জলধারা, তাহলে গ্রাবরেখা লেখার কোনো প্রয়োজন নেই। গ্রাবরেখা বা মোরেন উচ্চ পার্বত্য অঞ্চলে নানান আকৃতির বিচ্ছিন্ন ও ক্ষয়প্রাপ্ত শিলাখণ্ড, নুড়ি, কাকর, বালি, কাদা, পলি ইত্যাদি স্তূপাকারে সঞ্চিত হয়ে হিমবাহের সঙ্গে নিচের দিকে এগিয়ে যায়। এদের গ্রাবরেখা মানে অর্থাৎ স্তূপে স্তূপে সঞ্চিত হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে যখন হিমবাহ যাচ্ছে, তো বিভিন্ন অংশে এরা সঞ্চিত হয়। অর্থাৎ হিমবাহের পরিপ্রেক্ষিতে হিমবাহের অবস্থানের, হিমবাহের কোনখানে অবস্থান করছি কারা, এই গ্রাবরেখাগুলি, তারা কিন্তু তখন বিভিন্ন নামে পরিচিত হবে। গ্রাবরেখা মূল নাম, কিন্তু অবস্থানের পরিপ্রেক্ষিতে নামলা নামটা বদলে যাচ্ছে। তাহলে প্রথমে প্রথমে আছে পার্শ্ব গ্রাবরেখা, অর্থাৎ হিমবাহ প্রবাহ পথের দুপাশে সঞ্চিত গ্রাবরেখা। আমার কিন্তু ছবি আঁকতে হবে। তারপর যে বলেছি উপত্যকার দুপাশে হিমবাহের সমান্তরালে প্রাচীরের মতো সৃষ্ট গ্রাবরেখা, অর্থাৎ হিমবাহ যদি এদিকে এগিয়ে যায় তাহলে এখানে যে গ্রাবরেখাগুলি সঞ্চিত হয়ে প্রাচীরের মতো ভূমিরূপ তৈরি করছে তার নাম হচ্ছে কি গ্রাবরেখা না পার্শ্ব গ্রাবরেখা। নেক্সট প্রান্ত গ্রাবরেখা, হিমবাহ যেখানে এসে শেষ হয় বা গলে যায়, একশো পার্সেন্ট শেষ হয় না, সেখানে সঞ্চিত গ্রাবরেখা। ধরে নিলাম হিমবাহ আস্তে আস্তে এখানে ক্রমশ যেন সংকীর্ণ হয়ে যায়, তো এখানে যে গ্রাবরেখাটা সঞ্চিত হচ্ছে সেটার নাম হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। হিমবাহের গতির সঙ্গে আড়াআড়িভাবে অবতল প্রকৃতি আকৃতির সৃষ্ট শৈলশিরা দীর্ঘ আকারে সৃষ্ট হয়। তারপরে মধ্য গ্রাবরেখা, দুটি হিমবাহ এক স্থানে মিলিত হলে সেখানে উভয় পার্শ্ব গ্রাবরেখা মিলিত হয়। মানে ধরো এই একটা গ্রাবরেখা হিমবাহ আসছে, এখানে তার পার্শ্ব গ্রাবরেখা আছে, এখানে আরেকটা হিমবাহ আসছে, সেখানে তাদের পার্শ্ব গ্রাবরেখা আছে। তার মানে এই দুই হিমবাহের পার্শ্ব গ্রাবরেখা মিলিত হয়ে এর নাম হলো মধ্য গ্রাবরেখা।
তারপর হিমাবদ্ধ গ্রাবরেখা, হিমবাহের ফাটলের মধ্যে আটকে পড়া গ্রাবরেখা। সাপোজ এটা হিমবাহ, এখানে ফাটল রয়েছে, এই ফাটলের মাঝখানে যে গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখা হিমবাহের তলদেশে, এটা এটা গ্রাবরেখা হিমবাহ এর উপরে রয়েছে মনে করো, তখন সেটা নাম হবে ভূমি গ্রাবরেখা, ভূমি এবং হিমবাহের মধ্যবর্তী স্থানে। আকৃতি ও গঠন অনুসারে যারা দুর্বল স্টুডেন্ট তাদের এটা না লিখলেও চলবে। বলয়ধর্মী গ্রাবরেখা, প্রান্ত গ্রাবরেখা বলয় আকারে মানে এইভাবে সৃষ্টি হলে তখন তার নাম হচ্ছে বলয়ধর্মী গ্রাবরেখা। রোজেন গ্রাবরেখা, একে অপরের উপর সঞ্চিত গ্রাবরেখা, তখন তার নাম হচ্ছে রোজেন গ্রাবরেখা। আর শেষে কিন্তু উদাহরণ মাস্ট। আমি এখানে একটা ছবি দিয়েছি, যদিও এটা ইন্টারনেট থেকে নেওয়া, তোমরা হাতে তৈরি ছবি অবশ্যই প্র্যাকটিস করে নেবে। যে এগুলো সব গ্রাবরেখা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা এগুলো গ্রাবরেখা, এটা গ্রাবরেখা, এটা গ্রাবরেখা। তো এটা হচ্ছে প্রথমে গেল তাহলে হিমবাহের একক ক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। এরপরে যেটা আমাদের হিমবাহের এই পর্বতের পাদদেশে বা নিম্নাংশে গঠিত ভূমিরূপ, এখানে দেখো লিখে দিয়েছি হিমবাহ এবং জলধারা যৌথ ক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। ওকে, তাহলে এটা তুমি লিখতে পারো নাও পারো, যারা ভালো স্টুডেন্ট অবশ্যই ভূমিকা হিসাবে লিখবে। পর্বতের উচ্চ অংশ থেকে ক্ষয়ীভূত পদার্থসমূহ হিমবাহ ও হিমবাহ গলা জলধারা দ্বারা বাহিত হয়ে পর্বতের পাদদেশে ও নিম্নভূমিতে সঞ্চিত হয়। হিমবাহ গলা জল থেকে সৃষ্ট জলধারাগুলি জলধারা পদার্থগুলিকে আকার ও আয়তন অনুসারে সঞ্চয় করে, তার মানে ভারীটা নিকটে আর ক্রমশ দূরের দিকে সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থসমূহ সঞ্চিত হয়। এদের এই ভূমিরূপগুলোর নাম হচ্ছে গ্লেসিও ফ্লুভিয়াল landforms. প্রথম ভূমিরূপ হচ্ছে বহির্বিধৌত সমভূমি। তাহলে বহির্বিধৌত সমভূমির ক্ষেত্রে কি লিখছি না, পর্বতের পাদদেশে হিমবাহ বাহিত পদার্থগুলি পর্বতের পাদদেশে, খেয়াল রাখবে এটাই কথাটা আছে, পর্বতের পাদদেশে হিমবাহ পদার্থগুলি জলধারার মাধ্যমে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সঞ্চিত হয়ে সুবিস্তৃত যে মৃদু ঢালু সমভূমি গঠন করে তাকে বহির্বিধৌত সমভূমি বলে। তার মানে হিমবাহ এখানে এলো, এখানে গলে গেছে, তারপরে সেই বিস্তীর্ণ পদার্থসমূহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জমা হয়েছে, যে সমভূমি তৈরি হয়েছে তার নাম বহির্বিধৌত। বহি মানে বয়ে গেছে, বিধৌত মানে ধোয়া হয়েছে, ধোয়া হয়েছে, সেই দ্বারা সমভূমি সৃষ্টি হচ্ছে কিভাবে না পর্বতের পাদদেশে হিমবাহ গলিত জল প্রান্ত গ্রাবরেখার মধ্য দিয়ে, এটা হিমবাহ এখানে আছে, প্রান্ত গ্রাবরেখার মধ্য দিয়ে চাদর প্রবাহের মতো মানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সমভাবে ছড়িয়ে পড়ে। এর ফলে প্রান্ত গ্রাবরেখা ও অন্যান্য পদার্থসমূহ পর্বতের পাদদেশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সঞ্চিত হয়ে মৃদু ঢালু সমভূমি গঠন করে। প্রান্তগ্রাবরেখা, এবার বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য লিখবে। প্রান্তগ্রাবরেখার সামনে সৃষ্ট একাধিক পলল শঙ্কুর সংযুক্তি হলে বহির্বিধৌত সমভূমি গড়ে ওঠে। তার মানে একটা পলল শঙ্কু, দুটি পলল শঙ্কু, তিনটি পলল শঙ্কু, এরা ক্রমশ বর্ধিত হয়ে যুক্ত হয়ে বহির্বিধৌত সমভূমি গড়ে উঠছে। আর এটা দু নম্বরে লিখবে, এটা কাটা, এটা কেটে দেবে, দরকার নেই। প্রান্ত গ্রাবরেখার কাছে বড় ও ভারী টিলগুলি, টিল মানে হিমবাহ বাহিত বড় বড় পাথরগুলি, এবং দূরের দিকে হালকা সূক্ষ্ম পদার্থ, সেটা ক্লে সঞ্চিত হয়। এটা শর্ট প্রশ্নের জন্য দেখে রাখবে, মূল প্রশ্নে লেখার প্রয়োজন নেই। অবশ্যই উদাহরণ, আইসল্যান্ডে সান্দুর বৃহত্তম, পৃথিবীর বৃহত্তম বহির্বিধৌত সমভূমি। আউটওয়াশ প্লেনকে আইসল্যান্ড প্লেন আইসল্যান্ডে সান্দুর নামে পরিচিত। ওকে, এরপরে আমরা আসছি ড্রামলিন। ড্রামলিন কি লিখবে না, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট বোল্ডার, পাথর, নুড়ি, কাকর, বালি, কাদা ইত্যাদি পর্বতের পাদদেশে সব সবই খেয়াল রাখবে। এই পর্যন্ত প্রায় কথাগুলি কিন্তু এক। তারা কিভাবে সঞ্চয় হচ্ছে, তারপর ভূমিরূপের নাম বদল হয়ে যাচ্ছে। একত্রে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা অর্ধাকার ডিম, উল্টানো চামচ ইত্যাদির মতো উঁচু ঢিবিগুলিকে ড্রামলিন বলে। এই অংশটা লেখার প্রয়োজন নেই, এটা আমার নোটসে রয়েছে। উৎপত্তি কিভাবে হচ্ছে না, বোল্ডার ক্লে সঞ্চিত, বোল্ডার মানে বড় পাথর, ক্লে মানে হচ্ছে কাদা, সঞ্চিত অঞ্চলে বিভিন্ন আকৃতির শিলাখণ্ড, কাঁকর, বালি, কাদা সঞ্চিত হয়ে উল্টানো নৌকার ন্যায় ছোট ছোট ঢিবি গঠন করে। প্রথমে ঢিবি হলো, এই ঢিবির আশেপাশে ও উপরে বিভিন্ন পদার্থ অর্থাৎ ক্ষয়ীভূত পদার্থ স্তূপাকারে সঞ্চিত হতে থাকলে তা লম্বাটে নৌকার আকৃতি বিশিষ্ট হয়। অর্থাৎ সর্বত্র সমান মাপে বা সমান পরিমাণে সঞ্চিত হচ্ছে না, কম বেশি হচ্ছে।
আমরা ছবি দেখলেই বুঝতে পারবো। এটা কিন্তু বৈশিষ্ট্য ফ্লিন্টের মতে, তুমি মতে লিখতেও পারো নাও পারো। তুমি লিখবে ড্রামলিনগুলি এক থেকে দু কিমি লম্বা, তিন থেকে ছ তিনশো থেকে ছশো মিটার চওড়া, পনেরো থেকে পঞ্চাশ মিটার উঁচু। একটা গেল। দ্বিতীয়ত, হিমবাহ যেদিকে প্রসারিত হয় সেদিকে লম্বালম্বি, অর্থাৎ হিমবাহ যেদিকে এদিকে যায় ড্রামলিনগুলো এদিকে যাবে, সারিবদ্ধ অর্থাৎ অনেকগুলো পরপর সমান্তরালভাবে সজ্জিত থাকে। হিমবাহ প্রবাহের দিকটি অমসৃণ, অর্থাৎ হিমবাহ যদি এদিক থেকে প্রবাহিত হয় তাহলে এই অংশটা অমসৃণ এবং বিপরীত অংশটি বিপরীত অংশটি মসৃণ। এটা এটা অমসৃণ, এদিকটা মসৃণ, অমসৃণ বা এবড়ো খেবড়ো, আর এদিকটা মসৃণ, রসে মতানো ঠিক উল্টোটা। অনেক ড্রামলিন একত্রে অবস্থান করলে সেই ভূপ্রকৃতি দেখতে ডিম ভর্তি ঝুড়ির মতো। তারপর রইল উদাহরণ। এরপরে এটা কিন্তু এত বড় ছবি আঁকার দরকার নেই, তুমি যে কোনো একটা ছবি আঁকবে, এটা কিন্তু বোঝানোর জন্য, মনে রাখার জন্য এতগুলো ছবি দেওয়া রয়েছে। তুমি ইচ্ছা করলে একটা ছবি আঁকবে, এটা আঁকলেও এই দুটো আঁকলেই সাফিসিয়েন্ট, কিংবা এটা আঁকবে, ঠিক আছে, ডিরেকশনটা লিখবে। এরপর আমরা চলে আসি এসকার। হিমবাহ বাহিত বিভিন্ন আকৃতির প্রস্তরখণ্ড পর্বতের পাদদেশে নিম্নভূমিতে সঞ্চিত হয়ে দীর্ঘ আঁকা বাঁকা শৈলশিরা। দেখো ওখানে ছিল নৌকার মতো, এখানে দীর্ঘ আঁকা বাঁকা শৈলশিরার মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে এসকার বলে। সৃষ্টি কিভাবে হচ্ছে না, হিমবাহ গলা জল থেকে ছোট ছোট প্রথমে জলধারা সৃষ্টি হয়, অর্থাৎ জলধারাগুলি যে পথে প্রবাহিত হচ্ছে। এই জলধারা কিন্তু তুমি দেখতে পাবে না, কারণ উপরে রয়েছে হিমবাহ, নিচে জলধারা সৃষ্টি হয়েছে। পুরো হিমবাহ গলেনি, কিছু অংশ গলেছে, ফলে এই সুড়ঙ্গ, এই যে জলধারাগুলি সুড়ঙ্গ তৈরি করবে হিমবাহের তলদেশে, স্রোতের আকারে বয়ে যায়, ফলে প্রবাহ পথ বরাবর সুড়ঙ্গের সৃষ্টি হয়। কাল কালক্রমে এই সুড়ঙ্গ পথটি নুড়ি, কাকর, বালি, কাদা ইত্যাদি হিমগ্রাব, এদেরকে হিমগ্রাব বলছে, দ্বারা ভরাট হয়ে দীর্ঘ অনুচ্চ আঁকাবাঁকা সংকীর্ণ শৈলশিরার আকৃতি ধারণ করে। এরূপ আঁকাবাঁকা শৈলশিরার নাম হচ্ছে এসকার। এই যে এসকার, এটা এটা দেখতে পাওয়া যাচ্ছে এখন, কারণ হিম হিমযুগ চলে গেছে, ফলে এখন এসকারটা দেখতে পাওয়া যাচ্ছে। এই এইটার উপর দিয়ে ট্রেন লাইন হতে পারে, এটার উপর দিয়ে রাস্তা হতে পারে, এটার আমরা এটা লিখলাম না। বৈশিষ্ট্য, হিম হিমবাহ সম্পূর্ণ গলে গেলে এদের দেখতে পাওয়া যায়, তার আগে তুমি দেখতে পাবে না। এগুলি সাধারণত কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা, অনুমান করো কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা, পাঁচ থেকে পঞ্চাশ মিটার উঁচু বা তার বেশি উঁচু হয়। দীর্ঘ, সংকীর্ণ, খাড়া ঢালযুক্ত, অর্থাৎ এই অংশটা তার খাড়া ঢাল যুক্ত। উদাহরণ আমার তিনটা দেওয়া রয়েছে, তুমি যে কোনো একটা লিখবে। এরপরে চার নম্বরে কেম, হিমবাহ অধ্যুষিত পর্বতের পাদদেশে হ্রদে, খেয়াল রাখো দুটো বলছি, পর্বতের পাদদেশে হ্রদে অর্থাৎ যেখানে হিমবাহ শেষ হয়ে গেল সেখানে গলা জল জমে হ্রদ তৈরি করতে পারে, অথবা পাদদেশ বরাবর নুড়ি কাকর বালি পলি প্রভৃতি সঞ্চিত হয়ে ত্রিকোণাকার বদ্বীপের মতো ভূমিরূপ গঠন করছে। তাহলে দু জায়গায় সৃষ্টি করছে, একটা পার্বত্য উপত্যকায় আর একটা পাদদেশে যেখানে হ্রদ রয়েছে সেখানে। উৎপত্তি পর্বতের পাদদেশীয় কোনো হ্রদে জলধারা জলধারা বাহিত নুড়ি কাকর বালি প্রভৃতি জমা হয়, কালক্রমে ভরাট হয়ে বদ্বীপের মতো ত্রিভুজাকার সমভূমি গড়ে তোলে। যেমন আমরা নদীতে দেখেছি তেমনই হ্রদের ক্ষেত্রে এখানে এখানে হ্রদে হচ্ছে কে সৃষ্টি করছে? হিমবাহ গলা জলধারা। আর যখন উপত্যকার সৃষ্টি হয় তখন হিমবাহ উপত্যকার দুই পাশের দেওয়াল সংলগ্ন বরফ গলে সৃষ্ট জলধারাতে পর্বতগাত্র থেকে খসে পড়া শিলাখণ্ড জমা হয়ে সমতল পৃষ্ঠদেশযুক্ত ধাপের আকারে কেম সোপান তৈরি হয়। অর্থাৎ এদিকে এইভাবে সোপান তৈরি হতে পারে। এটা তুমি নাও লিখতে পারো, একটা লিখলে সাফিসিয়েন্ট। বৈশিষ্ট্য, কেমে জলধারাগুলির অবলুপ্তি ঘটে যদি সেটা হ্রদে সৃষ্টি হয়, কিন্তু এখানে হচ্ছে না। পৃষ্ঠদেশ অবশ্যই সমতল এবং প্রায় ঢালহীন সমভূমি, যেমন বদ্বীপ সমভূমি যেমন জানি আমরা আমরা দশ থেকে বারো মিটার উঁচু হয়। উদাহরণ তোমাদের দুটো দেওয়া রইলে, যে কোনো একটা লিখবে। শেষে আমরা আসবো ক্যাটল। বহির্বিধৌত সমভূমিতে কেটলির মতো গর্তগুলিকে ক্যাটল বলে। ছবি দেওয়া রয়েছে। বহির্বিধৌত সমভূমিতে বোল্ডার ক্লে ও হিমরাশি একত্রে সঞ্চিত হলে, মনে করো হিমবাহ গলা জলধারা ও হিমবাহ যাচ্ছে, এখানে একটা গর্ত আছে, তারপর এরকম আছে রাস্তা আছে, তাহলে এখানে এসে আটকা পড়ে যাবে। কে আটকা পড়বে? হিমবাহ। তাহলে হিমবাহ এখানে আটকা পড়লে কি হবে? এখানে ও বসে যাবে। তাহলে বসে বসে গিয়ে দীর্ঘ দীর্ঘকাল থেকে যাবে, তখন কিন্তু চারিপাশে পলি জমা অলরেডি হয়ে যাবে। তারপর এটা গলে গেলে কি হবে? এটা গলে গেলে খাল তৈরি হয়ে যাবে। তাহলে এটা হতে পারে, অথবা সেই অংশটা ধসে যেতে পারে বা নিচু হয়ে বেসিনের সৃষ্টি হয়। এগুলো কেটলির মতো দেখতে বলে এদের কেটল বলে। এই দেখো এগুলো রয়েছে, জমা হয়েছে, দিয়ে বসেছে, এখানে পলিবালি জমা হয়েছে, তারপর যখন হিমবাহ গলে গেছে তখন এখানে কেটলি হয়েছে। ক্যাটলে বরফ গলা জল জমে ক্যাটল হ্রদের সৃষ্টি হয়। আর ক্যাটল হ্রদের তলদেশে, অনেক ছোটোখাটো হ্রদ নয়, অনেক বড় হয়, সেখানে প্রচুর পরিমাণে পলি জমে, এদেরকে ভার্ব বলে। আর এখানে এটা তো পুরোপুরি সমতল হয় না, এই যে এই মাঝখানের এই অংশটার নাম হচ্ছে নব। ঠিক আছে, তো তোমাদের এই প্রশ্নের ডিমান্ড ছিল, আলোচনা করে দিলাম, আশা করি কাজে লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করো। সকলকে ধন্যবাদ। পরীক্ষা তোমাদের শুভ হোক।